হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের আলোচিত তারকা শবনম bubly আবারও শিরোনামে। এবার বিষয়টি আরো চমকপ্রদ এবং বিতর্কিত। জানা গিয়েছে, bubly সুপারস্টার শাকিব খানকে আইনি নোটিশ পাঠিয়েছেন, যেখানে কঠোরভাবে উল্লেখ করা হয়েছে যে শাকিব খান যেন কখনো তার এবং তার ছেলে বীরের কাছাকাছি না আসেন। এই খবর প্রকাশিত হওয়ার পর ঢালিউডে তোলপাড় শুরু হয়েছে এবং সোশ্যাল মিডিয়ায় মুহূর্তেই ভাইরাল হয়ে গিয়েছে ব্যাপারটি। আইনি নোটিশে আসলে কি বলা হয়েছে এখন সেটি দেখার বিষয়। সূত্রের মতে, বুবলির পাঠানো আইনি নোটিশে উল্লেখ রয়েছে, শাকিব খান যেন বুবলির ব্যক্তিগত জীবন থেকে সম্পূর্ণ দূরে থাকে। 2, তাদের ছেলে বীরের সঙ্গে যেন শাকিব কোনো সম্পর্ক রাখার চেষ্টা না করে। 3, বীরের ভবিষ্যৎ এবং লালন পালনের দায়িত্ব bubly একাই পালন করবেন এবং এতে শাকিব খান যেন কোনো ধরনের হস্তক্ষেপ না করেন। বুবলির এই সিদ্ধান্তে সবাই হতবাক, কারণ দীর্ঘদিন ধরে শাকিব ও বুবলির সম্পর্ক নিয়ে নানা টানাপোড়েন চললেও এই চূড়ান্ত পদক্ষেপ নেওয়ার বিষয়টি নিয়ে কেউ ভাবতেও পারেনি। বুবলির ঘনিষ্ঠ মহলের দাবি, শাকিব খান তাদের ছেলে বীরের প্রতি দায়িত্ব পালনে উদাসীন ছিলেন। এ নিয়ে bubly বারবার শাকিবকে সতর্ক করেছেন, কিন্তু কোনো পরিবর্তন আসেনি শাকিব খানের মধ্যে। এছাড়া শাকিবের সঙ্গে বুবলির ব্যক্তিগত সম্পর্ক এতটাই তিক্ত হয়ে গিয়েছে যে bubly আর এই সম্পর্কের কোনো ছায়া নিজের সন্তানের জীবনে দেখতে চান না। তবে জানা যাচ্ছে, বুবলির দ্বিতীয় বিয়ের কারণেও হয়তোবা তিনি এই ধরনের সিদ্ধান্ত নিয়ে থাকতে পারেন। কিছুদিন আগেই আমরা দেখতে পেরেছি bubly রবিন নামের এক যুবককে বিয়ে করেছে এবং এই বিয়ের পর থেকেই সে এবং তার নতুন বর খুব সুখে শান্তিতেই আছেন। তবে জানা যাচ্ছে, রবিন এবং bubly দুজন একত্রে হয়েই নাকি এখন থেকে সামলাবেন তাদের সন্তান বীরকে, এবং এজন্যই হয়তোবা তিনি এই ধরনের কঠোর পদক্ষেপ নিয়েছেন যেন শাকিব খানের কাছ থেকে নিজেদেরকে দূরে রাখতে পারেন। এই প্রসঙ্গে শাকিব খান এখনো প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি। তবে শাকিবের ঘনিষ্ঠ মহল থেকে জানা যায়, তিনি এই নোটিশে ভীষণ হতাশ এবং বিব্রত হয়েছেন। শাকিব মনে করেন এটি একটি ব্যক্তিগত বিষয় যা মিডিয়ার সামনে আনা উচিত হয়নি বুবলির। এই ঘটনার পর থেকে সোশ্যাল মিডিয়ায় মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। শাকিবের ভক্তরা মনে করছেন bubly অযথা বিষয়টিকে বড় করে তুলছে এবং এ ধরনের আইনি নোটিশের কখনোই কোনো দরকার ছিল না। আর এমনিতেও একজন বাবার ছেলের জীবনে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা উচিত সেটা সবারই জানা আছে। আর সেখানে যদি বাবাকেই ছেলের থেকে দূরে রাখা হয় সেটা কখনোই সঠিক সিদ্ধান্ত হতে পারে না। তবে দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।